আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারসে লাতায়েফে আশরাফিতে আজকে আমরা আলোচনা করব এলেমবিহীন দরবেশের অবস্থা, অর্থাৎ যারা ইবাদত করে কিন্তু এলেমকে গুরুত্ব দেয় না তাদের অবস্থা বয়ান করব। এর পরবর্তীতে আবার যারা শুধু এলেমকে গুরুত্ব দেয় আবার আমলকে গুরুত্ব দেয় না সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে আলোচনার এ পর্যায়ে মাখদুম সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাইহি, উনি হযরত শাইখুল ইসলাম সৈয়দ আহমদ জাম রহমতুল্লাহ আলাইহি এবং হযরতে খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি, এই দুইজনের একটা চমৎকার ঘটনা উনি বয়ান করেন এখানে। যে একদা শাইখুল ইসলাম সৈয়দ আহমদ জাম রহমতুল্লাহ আলাইহি উনি আউলিয়া কেরামের মাজারাত জিয়ারত করার জন্য বের হন। একই নিয়তে হযরতে মাওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার মুরিদ, ওনার অন্যান্য আহবাবদেরকে নিয়ে বের হন। এইখানে শুধুমাত্র ছোট্ট একটা শরীয়তের হুকুম বলে নিতে হয় যে মাজার শরীফ জিয়ারত করা, দোয়া করা, কোরআনে পাক তেলাওয়াত করা, দোয়া করা সুন্নত, নবীজির সুন্নত। যেহেতু নবীজি নিজে সাহাবায়ে কেরামের মাকবারা, মাজারে পাক ওনারা জিয়ারত করেছেন এবং সাহাবায়ে কেরামও নবীজির রওজা পাক জিয়ারত করেছেন, তো সুতরাং এটা সুন্নত। কিন্তু সেখানে কোরআন এবং সুন্নার বাহিরে বহির্ভূত অন্যান্য যে কোনো কাজ করা এগুলি অনুচিত, হারাম, বেদাত। আল্লাহ তাআলা এগুলি থেকে আমাদেরকে রক্ষা করুক, আমিন। তো শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলাইহি যখন বের হন মাজারাতে আউলিয়া জিয়ারত করার জন্য, ঠিক একই নিয়তে খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি বের হন। উনি কে ছিলেন? খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির সিলসিলার ঊর্ধ্বতন দুইজন পীরেরও ঊর্ধ্বতন শায়েখ ছিলেন খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। ওনার মুরিদ ছিলেন শরীফ জিন্দানি চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনার মুরিদ খলিফা ছিলেন খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, ওনার মুরিদ খলিফা ছিলেন হজরতে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তো খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলীরও দুইজন শায়েখের উপরের শায়েখ হলেন হজরতে মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। তো যখন রাস্তার মধ্যে হজরতে শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলী এবং খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলী সাক্ষাৎ হয়ে যায়, তো সাক্ষাৎ হওয়ার পরে হজরতে আহমদ জাম রহমতুল্লাহের সাথে মওদুদ চিশতি রহমতুল্লাহ আলীর কিছুটা বাক বিতণ্ডা হয়ে যায় রাস্তার মধ্যে। তো শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলাই উনি খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলীর মধ্যে অনেক দরবেশি দেখেন যে উনি আল্লাহওয়ালা আছেন ঠিকই, কিন্তু এলেমের স্বল্পতা উনি দেখতে পান। তো এটা দেখেই উনি বলেন যে ঠিক আছে, তুমি তোমার সব মুরিদ যারা যারা আছে, উনি তখন কিন্তু পীর ছিলেন খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ, উনি কিন্তু তরিকতের পীর ছিলেন। পীর থাকার পরও এলেমের কত গুরুত্ব সেটা বোঝানোর জন্যই মাখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ আলাই উনি এই ওয়াকিয়াটা বয়ান করেন যে শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলী তখন বলেন যে মওদুদ চিশতি, আপনি আপনার সব মুরিদদেরকে আপনি সরায় দেন, মাত্র দুইজন আপনার খাদেম একসাথে রাখেন, রাখার পরে আমার এই খানকাতে আপনি আরও 2 দিন থাকেন, দেখেন, কিন্তু আমার সাথে সাক্ষাৎ কইরেন না। 2 দিন পর আপনি আমার সাথে সাক্ষাৎ করতে আসবেন, তারপরে কিছু কথাবার্তা বলবো। তো হযরতে মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনাকে খাজা আহমদ জাম রহমতুল্লাহ যা বলছেন সব উনি শুনছেন, সবাইকে বিদায় দিয়ে দেন, দুইজন খাদেম রাখেন, 2 দিন ওনার খানকার অবস্থান করেন। দেখেন যে খানকার মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরও চলে এবং একাধারে কোরআন এবং হাদিসের এলেমেরও অনেক চর্চা হইতেছে। তো হযরতে মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি 2 দিন পরে শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে যান এবং গিয়ে খুব আদবের সাথে বলেন যে হযরত, আমি আপনার দরবারে আজকে হাজির, আপনি বলেন যে আমার কি করা উচিত এই অবস্থার মধ্যে, আপনি যা বলবেন আমি সেই হুকুমটাই পালন করব। তখন শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ বলেন যে আপনার সব মুজাহাদা, আপনার সব সাধনা এগুলি উপরে উঠায় রাখেন, আপনার তাকের উপরে উঠায় রাখেন, আর এখন গিয়ে মাদ্রাসা এলেম হাসিল করেন। এই অবস্থায় যখন উনি তরিকতের শায়েখ, তরিকতের পীর, এই অবস্থায় ওনাকে বলতেছে যে আপনি আপনার বাকি সাধনাগুলি তাকে উঠায় রাখেন আর মাদ্রাসায় গিয়ে এলেম হাসিল করেন। কেননা এলেমবিহীন দরবেশ শয়তানের অনুসারী, এলেমবিহীন দরবেশ শয়তানের অনুসারী। বলছে বে এলেম দরবেশ তাবেদারে শয়তান আস্ত, এলেমবিহীন দরবেশ শয়তানের তাবেদার, শয়তানের অনুসারী। আর ফিক ছাড়া যে আবেদ ইবাদত করে সে কামারের গাধার মতো, যে কখনোই প্রশংসার যোগ্য না, খাটেই খাটে কিন্তু তার প্রশংসা কেউই কিন্তু করে না। তো এই পর্যায়ে হযরতে মাওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি খুব আদবের সাথে বলেন শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলাইহিকে যে হযরত, এলেম হাসিল করার পর আমি কি করতে পারি? তখন শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলাইহি বলেন যে এলেম হাসিল করার পরে আপনি আপনার বাবা দাদার নামকে আরও রোশন করেন, আরও উজ্জ্বল করেন, সেটা হচ্ছে আপনার কাজ। এটা বলার পরে খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে হযরত, আপনি যখন আমার বাপ দাদার নামকে রোশন করার জন্য, উজ্জ্বল করার জন্য বললেন, তবে আপনি আমাকে একটু অনুমতি দেন যেন আপনার কাছে আমি আরও কিছুদিন আপনার সোহবতে থাকতে পারি। তো শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলাইহি ওনাকে থাকার অনুমতি দেন এবং ওনাকে কাছে ডেকে আনেন, একদম শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ আলীর মসনদের কাছে বসায় দেন। কাছে বসায় বলতেছেন যে এখন আপনি এখানেই বসতে পারবেন, কিন্তু আমার যে মসনদ এখানে বসতে পারবেন না, কারণ এইটা আলেমের জায়গা। আপনি যখন এলেম হাসিল করবেন, যোগ্য হবেন, তখনই এই মসনদে আপনি বসতে পারবেন। সুবহানাল্লাহ। তো বোঝা গেল একদম ক্লিয়ার কাট যে দরবেশি করার আগে এলেম হাসিল করতে হবে, আল্লাহওয়ালা হওয়ার আগে আগে এলেম হাসিল করতে হবে। হযরতে মাওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি 3 দিন শাইখুল ইসলাম আহমদ জাম রহমতুল্লাহ খানকাতে আরও অবস্থান করেন। সেখান থেকে অবস্থান করে সেখানে অনেক ফুয়ুজাত বারাকাত হাসিল করেন। হাসিল করার পরে এলেম হাসিল করার জন্য, কোরআন এবং হাদিসের ফিকের এলেম হাসিল করার জন্য তিনি সেখান থেকে বলখ, তারপরে বুখারা, বিভিন্ন দেশ সফর করেন। সফর করার পরে উনি সেইখানে সেই দেশগুলিতে অনেক এলেম হাসিল করেন। এলেম হাসিল করার পরে এলেম হাসিলের পাশাপাশি উনি তো আল্লাহওয়ালা ছিলেন, ওলি আল্লাহ ছিলেন। ওনার সিনা থেকে আল্লাহ পাকের যে নূর, যে মারেফাতের কারামাতগুলি প্রকাশ পেত, এগুলি দেখে মানুষ আশ্চর্য হয়ে যেত এবং দলে দলে মানুষ এসে ওনার কাছে ইসলাম কবুল করতেন, ইসলামের ছায়াতলে আসতেন। এরপরে এলেম হাসিল করার পরে উনি ওনার এলাকা চিশতে আবার ফেরত আসেন। চিশতে ফেরত এসে উনি একদম শেষ পর্যন্ত উনি সেখানে এলমে দিনের চর্চা করেন, এলেমের দরস দেন, ফিকের দরস দেন। শেষ সময় পর্যন্ত এলেম হাসিল করতেও থাকেন, মানুষদেরকে এলেম দিতে থাকেন। এমনকি শুধু শরীয়তের এলেম, তরিকত, হাকিকত, মারেফাত, সর্বপ্রকার এলেম উনি ওনার খানকা থেকে উনি বিতরণ করতেন। সুবহানাল্লাহ। তো আজকের এই দরস থেকে আমরা শিখলাম যে দরবেশ অবশ্যই তাকে আগে এলেম হাসিল করতে হবে। এলেম হাসিল করার পরে তারপরে তার এবাদতের মঞ্জিল শুরু। যতটুকু সে এলেম হাসিল করে, এলেম অনুযায়ী সে আমল করা শুরু করবে, সেইখান থেকে আল্লাহ পাকের মারেফত হাসিল করবে। আল্লাহ তাআলা এর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।